হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তা অন্য কোনো ভিডিওর সঙ্গে। আজকে আমি বানাবো ডিমের কারি। ডিমের কারি বানাতে প্রথমে আমি কড়াইয়ে অল্প পরিমাণ তেল নিয়ে নিয়েছি, ওতে আমি হলুদও দিয়ে দিয়েছি। দিয়ে আগে থেকে সিদ্ধ করা ডিমগুলোকে আমি ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপর আমি ওই কড়াইতেই আরও একটু পরিমাণ সরিষার তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আমি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ কুচো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব। তারপর আমি ওতে দিয়ে দেব রসুন বাটা। তারপর আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি ওতে অ্যাড করে দিচ্ছি সয়া সস। তারপর আমি ওতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন সব একসঙ্গে দিয়ে, হ্যাঁ তারপরে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। একটুখানি জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব ভালো করে। কষিয়ে নিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখো আমার তেল ছেড়ে এসেছে মশলাটার সঙ্গে। আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দেওয়ার পর আমি ডিমগুলোকে ওতে দিয়ে দিচ্ছি। জলটা একটু শুকিয়ে গেলেই আমি ডিমের কারিটা নামিয়ে নেব। দেখো আমার জল শুকিয়ে গেছে, আমি ডিমের কারিটা রেডি হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। তোমরাও এরকম পদ্ধতিতে ডিমের কারি বানিয়ে দেখতে পারো, ভালো লাগবে খেতে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।